ভূতের রাজ্যে যেন চলে এসেছি। পরিবেশটা হচ্ছে যাচ্ছে আসছে, প্রচুর লোক। হ্যালো ফ্রেন্ডস, আজকের প্রোগ্রাম ধামাকা হতে চলেছে, সারাদিনের প্রোগ্রাম। এ যেখানে এসছি সারাদিন ঘুরে শেষ হবে না, তা সেই জায়গা থেকে ভিডিও করতে হবে। লোক কত দেখছেন, এইসব জায়গাগুলো আসা দরকার, জরুরি। না আসলে মনে শান্তি আসবে না। ভ্রমণই একমাত্র পারে মানসিক শান্তি দিতে। তা সেই জায়গা থেকে ভ্রমণ করতে হবে। জঙ্গলের পর জঙ্গল, লোকের পর লোক। ওহ, এই যে সোজা রাস্তা চলে গেছে কত দূর, হেঁটে শেষ হবে না, সারাদিন হাঁটলে শেষ হবে না। দেখুন, দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, সেই বিখ্যাত জায়গায় চলে এসেছি আজকে, আচার্য জগদীশচন্দ্র বসুর বোটানিক্যাল গার্ডেন, যার মধ্যে আশ্চর্য একটা দৃশ্য হচ্ছে সেই বানায়ান ট্রি, মানে বটগাছের যে আসল মূল কোথায় খুঁজেও পাবেন না। দেখতে থাকুন একের পর এক কিভাবে আসছে। আমাদের সেই এক দর্শক আছে, সেই দূরে আমাদের এক বন্ধু ভিডিও করছে, এই একজন। তো এইরকমভাবে এসে কেমন লাগছে ফ্রেন্ডস বলুন একবার।
অসাধারণ, কোনো কথা হবে না।
কোথা থেকে আসছেন? আরে পালালে হবে না ভাই, কোথা থেকে আসছেন?
আসছি এই সামনে।
হ্যাঁ, লক্ষ্য কি আছে? আমাদের বন্ধুটা খালি পালাচ্ছি। দেখছেন দূরের সেই বটগাছ, নাম করা বটগাছ। তিনজনে মিলে এসছি আজকের ওই বটগাছ আবিষ্কার করতে, বটগাছের গোড়া আবিষ্কার করতে। বটগাছের গোড়া আবিষ্কার করতে পারিনি, কিন্তু বোটানিক্যাল গার্ডেনের অনেক কিছু আবিষ্কার হয়েছে। দেখছেন তিনজনার অবতার। দেখুন ফ্রেন্ডস, একবার দেখুন এদের জাস্ট পোজগুলো, এত সুন্দর সুন্দর পোজ, দিবানা হয়ে যাবে, দিবানা। আহা ক্যা পোজ হে। বোটানিক্যাল গার্ডেনে এসে ক্ষীরাইয়ের মতো জায়গা যে এখানে দেখা যাবে জানতাম না, তাই এটাও একটা ক্ষীরাইয়ের জায়গা। দেখুন ক্ষীরাইয়ে শুধু ফুল চাষ হয়, সেই রকম ফুল চাষ এখানেও শুরু হয়ে গেছে। কত ফুল, ফুলের পর ফুল, ফুলের পর ফুল। তো এই জায়গাগুলো আসতে হবে এবং দেখতে হবে। ওফ, কি দৃশ্য বানিয়েছে, এদিকে আয়।
এটা নিচ্ছিস কেন?
এর ভিতরে যে এত রকম দৃশ্য আছে জানতাম না। উফ, কি লাগছে, ক্ষীরাইয়ের থেকে তো ভালো সবচেয়ে এইটা লাগছে। <laughs> তো এই দাদাগুলো আমাদের কাজ করছে,
দাদাগুলো কত দাদা হাতে গড়ে উঠেছে ফুলের।
ফুলগুলো পরিচর্যা করছে, কত সুন্দর দেখতেও লাগছে। তো আমাদের শুধু দর্শন করতে হবে এই ফুলগুলো এবং উপভোগ করতে হবে। তো দাদারাও ভালো পরিশ্রম করছে, আর আমরা সৌন্দর্যটা দেখছি। আহ, কি দৃশ্য, মন ভরে যাবে। ওদিকেও দেখিয়েছি এত সুন্দর গোলাপ ফুল, আর আজকে স্পেশাল দিনে গোলাপ মানে ভিতরে যে চাষ হয়েছে, ওহ, এখানে একবার এসে দেখা দরকার তো।
এত গোলাপ, সাদা গোলাপ, লাল গোলাপ, ওফ হলুদ গোলাপ, গোলাপ যে কত রকম হতে পারে তো এই বোটানিক্যাল গার্ডেনে এসে জানা যাবে। হ্যালো ফ্রেন্ডস, ভূতের রাজ্যে যেন চলে এসেছি। পরিবেশটা হচ্ছে নেচার ট্রেল, গা ছমছমে ভাব, ঠিক আছে, দেখতে থাকুন। পাখির আওয়াজ, মানুষের আওয়াজ, পশু পাখিটা তো শুধু নেই, কিন্তু একটা গা ছমছমে ভাব আছে দিনের বেলা, আজকে স্পেশাল দিনে, বুঝতে পারছি। Good morning friends, good morning. এখানে আসলে মনে হবে না যে এখন দুপুর হয়েছে, মনে যেন সকাল সবে শুরু। বলুন স্যার, কেমন লাগছে?
অসাধারণ লাগছে, এক কথা অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না। না আসলে এই জায়গায় আপনারা মিস করছেন।
জায়গাটার নাম কি?
আপনারা দেখতে থাকুন।
জায়গাটার নামটা বলুন স্যার। জায়গাটার নাম হচ্ছে নেচার ট্রেল। দেখছেন কি পরিবেশ, দারুণ একটা পরিবেশ, মন শান্তি করার একটা জায়গা। বোটানিক্যাল গার্ডেনের আকর্ষণ হচ্ছে নতুন করেছে নেচার ট্রেল, একবার আসবেন সবাই। তো এই জায়গায় যদি না আসেন, পরিবেশ যে এত শান্ত নিরিবিলি হতে পারে বুঝতে পারবেন না। বোটানিক্যাল গার্ডেনে আসলে সবাইকে একবার এই জায়গাটায় একবার হলেও আসা জরুরি। পরিবেশ যে এত শান্তশিষ্ট হতে পারে, না আসলে ভাষায় প্রকাশ করা যায় না। শুধু পশু পাখিটা নেই, বাদ বাকি যেগুলো দরকার সব আছে। দেখুন আমাদের দুই ফ্রেন্ডস চলে এসছে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? অসাধারণ একটি ফিলিংস আজকে দেখতে পাচ্ছেন, খুব একটা চমক, প্রকৃতির মাঝখানে চমক দিতে হবে।
বলুন স্যার কেমন লাগছে? বলুন স্যার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আমি এখন এই ভিডিও বানাচ্ছি।
Thank you sir, thank you. Madam আপনারা কিছু বলুন, কোথা থেকে আসছেন?
আমরা এখানেই থাকি,
বাহ, কতবার এসছেন?
অনেকবার এসেছি,
কেমন লাগছে এই পরিবেশটা?
ভালোই লাগছে, ঠিকই আছে।
আচ্ছা, কখন ঢুকেছেন?
হ্যাঁ, আধ ঘন্টা আগে।
ও বাহ, নেচার ট্রেল জায়গাটা not out ভালো। বোটানিক্যাল গার্ডেনের মধ্যে এটা নতুন একটা আকর্ষণ। তো দেখছেন সামনের রাস্তাটা ফাঁকা, দেখলে মনে হবে যেন ভুতুড়ে একটা জায়গায় এসে পড়েছি।
তোমাদের কি বাড়ি এখানে? এইখানে ভিডিওটা
তো সেই জায়গা থেকে আসুন সবাই একবার আসুন। হ্যালো ফ্রেন্ডস, সারাদিন তোলপাড় করেছি, আজকে গেটের দিকে যাচ্ছি। লোক দেখছেন কত লোক যে ঢুকেছে আর কত লোক যে বের হচ্ছে, প্রবেশ আর বাহির, প্রবেশ আর বাহির, প্রবেশ আর বাহির, যাচ্ছে আসছে, প্রচুর লোক।
যা বলছি যাচ্ছি আসছি।
তা সেই জায়গা থেকে দেখছেন পরিবেশটা দেখুন, হ্যাঁ কত লোক, এত লোক যে এর ভিতরে ছিল কল্পনা করতে পারবেন না।
ওই তো ফুল কি বিক্রি হচ্ছে ওখান থেকে দেখ।
জায়গাটা অসাধারণ, ফাটাফাটি, মনোরম পরিবেশ, ঘুরে শেষ হবে না সারাদিন। কি বলছেন? ঠিক আছে,
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এখন এই বাড়ি যাচ্ছি, সারাদিন তোলপাড় করা ভিডিও হয়েছে, ছবিও তোলা হয়েছে, চমকের পর চমক, একের পর এক চমকও আছে, আপনারা দেখতে পাবেন, দেখতে থাকুন,
মেমোরি ফুল হয়ে গেছে, স্টোরেজ ফুল, এত ছবি আর এত ভিডিও, লাস্ট পর্যন্ত মেমোরি খুলে পাল্টাতে হয়েছে। কি বলছেন? আমরা এমনি করতে আসিনি, 30 টাকা দেওয়া পড়েছি, 30 টাকার বদলে উসুল হয়ে গেছে, উসুল। Thank you. আমাদের ভিডিওগুলো কেমন লাগছে জানাতে বলবেন, লাইক শেয়ার কমেন্ট সব করে দেন, কিচ্ছু বাদ রাখবেন না, ঠিক আছে?
না হলে দেখতেই থাকুন।
তাহলে দেখতেই হবে, কিন্তু ভিডিও লাইক শেয়ার সব করলে আনন্দ পাবেন, মজা পাবেন। Thank you and দেখতে থাকুন।